শিপন বলছে একটা কমেন্ট লিখতে অনেক টাইম লাগে দিদিভাই, সেইটা দিয়ে অনেক কষ্ট করে লিখি, আমার সেটা কমেন্ট পড়ো না যদি মনে কিভাবে লাগে তুমি বলো। ও তোমার কমেন্ট কখন ছাড়া পড়ে গেছে ভাই বলো, আমি তো বুঝতে পারিনি। আমি মনে হয় ওইদিকে তাকিয়েছিলাম, তারপর তোমার কমেন্ট হচ্ছে উপরে চলে গেছে। তুমি আমাকে ভালোবাসো কি না বলো। হ্যাঁ আমি সবাইকে ভালোবাসি, যারা যারা আমার লাইভে আসে, আমার ভিডিও দেখে, আমার ফ্যামিলি মেম্বার হয়ে গেছে, আমি তাদের সবাইকে ভালোবাসি। ওকে তাহলে তো আমার ফ্রেন্ড। হ্যাঁ অবশ্যই তোমার ফ্রেন্ড, ওই যে ওই জন্যই তো তুমি বললে যে ভাই না বন্ধু। আমি কি জানতাম যে আমি আর তুমি সেম এজের হব বলো? শিবন, শিবন তোমাকে বলছি ভাই, তুমি আবার কমেন্টটা করো, তাহলে আমি তোমার কমেন্ট পড়ছি। একদমই সত্যি, কমেন্ট করে কমেন্ট যদি না পড়ে তাহলে খুবই কষ্ট। করিমের হচ্ছে রেড সিগন্যাল আবার চলে এসেছে, তোমরা সবাই একটু দেখে নাও। তুমি কি লিখেছিলে ভাই শিবন, তোমাকে বলছি তুমি কি লিখেছিলে? খালি ভালোবাসি, খালি ভালোবাসি, সবাই খালি ভালোবাসা ফেলছে। হ্যাঁ দীপক বলছে তুমি কে, ধন্যবাদ। দীপক হচ্ছে ধন্যবাদ দিচ্ছে। মসলেম বলছে হাই। মসলেম তুমি কোথা থেকে বলছো? যাক দেখেছে খালি ভালোবাসা ফেলছে। হ্যাঁ দীপক তুমি কোথা থেকে বলছো? মসলেম মসলেম উদ্দিন তুমি কোথা থেকে বলছো? যারা যারা ফার্স্ট টাইম আমার লাইভ জয়েন করছো তারা সবাই আমাকে একটু সাপোর্ট করে বন্ধু করো, আর যারা যারা এখনো লাইক ডান করোনি তারা প্লিজ একটা করে লাইক ডান করে দিও। আর তোমাদের সবাইকে একটা কথা বলছি, তোমরা কেউ কিন্তু এস এম এস ডিলিট করবে না। ভুলভাল যদি হয় তাহলে এস এম এসটাকে আবার নিচে লিখবে, তাহলে সবাই বুঝে যাবে।
দীপক, তোমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে? অনেক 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 ধন্যবাদ। মোসলেন বলছে আপনাকে অনেক ভালো লাগছে, thank you. তাহলে আমাকে একটু সাপোর্ট করে বন্ধু করে নাও। আর ওই যে উপরের দিকে দেখো একটা লাইক ডান বাটন আছে, সেখানে প্রেস করো, লাইক ডান করে দাও। তোমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে নাকি মোসলেন? মসলেম উদ্দিন, তোমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে নাকি দুপুরের? সবারই তো দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে ভাত ঘুম হয়ে গেছে, ভাত ঘুম থেকে সবাই উঠে গেছে। তাহলে লাইভটাতে জয়েন হচ্ছ না কেন সবাই? লাইক করছি। ও আচ্ছা, thank you like করার জন্য। যারা যারা লাইভ থেকে বেরিয়ে যাবে তারা অবশ্যই অবশ্যই একটা কমেন্ট করে যাবে, বাই বাই বা টাটা কিছু একটা লিখে, তাহলে আমি বুঝতে পারবো তোমরা লাইভে অন নেই।